হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে দুইটি গুরুত্বপূর্ণ সেক্সুয়াল মেডিসিন নিয়ে হাজির হয়েছি। মনোযোগ দিয়ে ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন, কেননা এ সম্পর্কে ইনফরমেশন দেওয়া আমার দায়িত্ব। কেন আমি একজন ডিএমএস পল্লী চিকিৎসক এবং ফার্মেসি ব্যবসায়ী হিসেবে আপনাদেরকে জানিয়ে দেওয়াই আমার দায়িত্ব। সে হিসাবে আজকে আমি আপনাদেরকে দুইটি সেক্সুয়াল মেডিসিন পরিচয় করে দিয়ে যাব। কারণ সেক্স বা যৌন মিলন করতে চাই না এরকম নারী পুরুষ খুঁজে পাওয়া খুবই দুষ্কর। তবে আমরা যতক্ষণ সেক্স বা যৌন মিলন করতে চাই ততক্ষণ সেক্স বা যৌন মিলন করতে পারি না। না পারার সাধারণত দুইটি কারণ বলবো, তারপর আপনাদেরকে এ সম্পর্কে ইনফরমেশন দেবো। সাধারণত দুইটি কারণ হলো হস্তমৈথুন এক, দুই হলো শারীরিক দুর্বলতা। যে সকল পুরুষ ভাইদের হস্তমৈথুন করার অভ্যাস রয়েছে তারা কখনো তৃপ্তি ভরে মন ভরে এক থেকে দুই ঘন্টা যৌন মিলন বা সহবাস করতে পারবে না, কারণ তাদের লিঙ্গ ধ্বজভঙ্গ হয়ে গেছে। দুই হলো শারীরিক দুর্বলতা। যে সকল ভাইদের শারীরিক দুর্বল, হ্যাংলা, চিকন এবং মুখের রুচি নাই, শারীরিক দুর্বল, তারা কখনোই মন ভরে তৃপ্তি ভরে যৌন মিলন বা সহবাস করতে পারবে না এবং সহধর্মিনীকে খুশি করতে পারবে না এবং প্রেমিকাকে খুশি করতে পারবে না। না পারার কারণে আপনার সহধর্মিনী বা প্রেমিকা আপনার থেকে মুখ ফিরিয়ে নিতে পারে। এরকম সমস্যার সম্মুখীন যদি আপনারা হয়ে থাকেন তাহলে নিশ্চিন্তে নির্দ্বিধান্তে একটা সেনেগ্রা হান্ড্রেড মিলিগ্রাম সহবাসের এক ঘন্টা পূর্বে সেবন করবেন। দেখবেন আপনি বাঘের মতো এক থেকে দুই ঘন্টা যৌন মিলন বা সহবাস করতে পারবেন, একশো পার্সেন্ট নিশ্চয়তা দিয়ে গেলাম। যে সকল ভাইদের এরকম সমস্যা।